আচ্ছা, আর একটা ব্র্যান্ড পাইছি, আর্জেন্টিনা ওরফে আফা।
যারা লোক কয় কি?
স্বপ্নটা দেখে, কারণ আমি তো আমার দলের পার মানে বিশ্বাস আছে যে কালকে কলম্বিয়ার সাথে পারবো, সেই জন্য সেই স্বপ্নটা দেখা সম্ভব যে কালকে আর্জেন্টিনা কলম্বিয়ার সাথে পেরে যাবো।
ব্রাজিল টিমকে যে সেভেন আপ বলা হয়, কেন বলা হয়?
কারণ সে 7টা গোল খাচ্ছিল, সেই জন্যই বলা হয়।
যারা লোক কয় কি?
কোথাও যদি সাত দেখো, তোমার তখন কোন টিমের কথা মনে পড়ে?
অবশ্যই ব্রাজিল।
তাই নাকি?
জি।
যারা লোক কয় কি?
মনে হয় আপ বসা দেয়।
হ্যাঁ, কি হয়েছে?
মনে হয় আপ বসা দেয় সেভেন।
চরম গরম, তুমি কথা কম বলো, তোমার কথা আসলেই গরম। আমি ঠান্ডা কথা শুনতে যাচ্ছি। আর্জেন্টিনা প্লেয়াররা বলে ব্রাজিলের যে 5টা কাপ, তার ভিতরে 3টা কাপ হচ্ছে মুড়ির টিন বা টিনের চাল বলা হয়। তুমি এই জায়গা থেকে কি বলবা?
এই ভিডিওটি শুধু আপনাদের বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। ভিডিওটি দেখে কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন, উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আর একটা ব্র্যান্ড পাইছি, আর্জেন্টিনা ওরফে আফা।
যারা লোক কয় কি?
আসলে ব্রাজিল সাপোর্টারদের তোমার কেমন লাগে?
ব্রাজিল দল সত্যি আসলে একজন ভালো টিম, কিন্তু তার পরিকল্পনার অভাবে তারা আজ এই অবস্থায়। তারা যে খেলে না তা ঠিক না, তাদের দলে ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু তাদের পরিকল্পনার অভাবে আজ তাদের ম্যাচটা এরকম হইতেছে, কিন্তু তারা ভালো টিম।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা, তোমাকে যদি কোচ হিসেবে রাখা হয় তাহলে তুমি কি প্ল্যানটা নিতবা?
কারণ আমাকে তো কোচ হিসেবে রাখবে না, কারণ যে স্বপ্নটা বাস্তব হবে না তা নিয়ে স্বপ্ন দেখে তো কোনো লাভ নাই।
I am তো অবাক।
স্বপ্ন একটু দেখলা?
স্বপ্ন তো দেখে লাভ নাই, কারণ যা তো কোনোদিন পূরণ হবে না।
এখন তুমি আজকে রাতে স্বপ্ন দেখবে যে কালকে তোমার কলম্বিয়ার সাথে আর্জেন্টিনা পেরে যাচ্ছে, মানে পেরে গেছে আর কি, এই স্বপ্ন দেখতে পারো তুমি। তুমি এই স্বপ্নটা দেখো একটু।
স্বপ্নটা দেখে, কারণ আমি তো আমার দলের পার মানে বিশ্বাস আছে যে কালকে কলম্বিয়ার সাথে পারবো, সেই জন্য সেই স্বপ্নটা দেখা সম্ভব যে কালকে আর্জেন্টিনা কলম্বিয়ার সাথে পেরে যাবো।
আমিও স্বপ্ন দেখতেছি তুমি ভালো কিছু করবা, তোমাকে কোচ রাখলে পারে ব্রাজিল টিমকে তুমি পরিবর্তন করতে পারবা। তুমি একটু দেখো।
আহা, চুপ করে আছো কেন? বলো বলো।
না, তা দেখা কোনোদিনই সম্ভব না, কারণ ওই জায়গায় দাঁড়ানোর যোগ্যতা মানে সবারই হয় না।
তোমার হয় নাই?
না।
আসলে হয় নাই?
না না।
তুমি তো খুব ভালোভাবে গাইডলাইন দিচ্ছ যে ব্রাজিল মানে ব্রাজিল টিমকে এইভাবে গোছাইলে পারবে, তাহলে তোমার তো অভিজ্ঞতা আছে, তাহলে তুমি কেন সেই জায়গাতে যেতে পারবে না বলো?
কারণ ওই জায়গায় যাইতে একটা যোগ্যতা লাগে, মানে যা সবার মধ্যে নিয়ে থাকে না।
তোমার কথা ঠিক আছে সোনা।
আচ্ছা, ফুটবল টিমের ভিতরে কোন টিমের প্লেয়ারকে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
কোন টিম? অবশ্যই পর্তুগাল।
পর্তুগাল। পর্তুগালের কোন প্লেয়ারটাকে বেশি ভালো লাগে?
রোনালদো।
রোনালদো। রোনালদো ভালো কয়টা দিক বলতে পারবা?
ভালো কয়েকটি দিক না।
আবে সালে।
তাহলে কি দিকে তোমার ভালো লাগলো?
কারণ তার খেলা, মানে তার খেলা মুভমেন্ট সব ওইগুলা দেখে।
তুমি একটু আগে তো বললা যে আমি বলতে পারবো না, আবার বলতেছো খেলা, তাহলে বিষয়টা কেমন হয়ে গেল? মেসি তোমার কাছে কেমন লাগে?
মেসি অবশ্যই আমার কাছে ভালো লাগে, কারণ সে একজন ভালো খেলোয়াড়, মানে ফুটবলের একজন জাদুকর যাক বলা যায়।
জাদুকর।
ঠিক।
আসলেই জাদুকর।
আসলেই জাদুকর।
কোন জিনিস ভালো লাগে মেসির?
মেসির খেলা, মানে মেসির খেলাধুলা সব কিছুই ভালো লাগে।
ভালো লাগে।
ঠিক।
ব্রাজিল কয়টা কাপ নিছে?
ব্রাজিল 5টা।
আর্জেন্টিনা কয়টা কাপ নিছে?
3টা।
তিনটা।
ঠিক।
কোপা কাপ কয়টা নিছে?
কোপা 15টা। আর এবার ফাইনালে গেছে, এবার যদি নেয় তাহলে 16টা হইব।
16টা নিবে?
হ্যাঁ ঠিক।
পারবে কি?
পারবে, অবশ্যই পারবে।
কলম্বিয়া তো অনেক ভালো টিম, মানে হার্ড টিম, সেই জায়গা থেকে আর্জেন্টিনার কষ্ট হবে না?
না না, কষ্ট হবে না।
ডিমারিয়া তো আমার কাছে কেমন লাগে?
দিমারিয়া একজন ভালো প্লেয়ার।
ভালো প্লেয়ার।
ঠিক।
বিদায় নিবে কবে?
বিদায় তো এই কোপাই তার লাস্ট কোপা।
আর দেখতে পারবে না?
ঠিক।
কষ্ট লাগে না?
কষ্ট তো লাগে অবশ্যই।
কেমন কষ্ট লাগে?
কেমন কষ্ট লাগে, একজন ভালো প্লেয়ার যখন দল থেকে চলে যাবো, মানে একজন কাছের মানুষ যখন কাছ থেকে চলে যায় সেই রকম কষ্ট।
খুব কষ্ট লাগে।
ঠিক।
আরে শোনা আমার।
তাই নাকি?
জি।
যারা লোক কয় কি?
আচ্ছা, ব্রাজিল টিমকে যে সেভেন আপ বলা হয়, কেন বলা হয়?
কারণ সে 7টা গোল খাচ্ছিল সেই জন্যই বলা হয়।
যারা লোক কয় কি?
এর সাথে আবার সেভেন আপের কি সম্পর্ক?
7 আপ মানে 7টা গোল খাইছে, সেই সাতের সাথে আবার আপ দিয়ে বসাই দিছে, সেই জন্য 7-এর থেকে 7 আপ হয়েছে।
আচ্ছা, কোথাও যদি 7 দেখো তোমার তখন কোন টিমের কথা মনে পড়ে?
অবশ্যই ব্রাজিল।
তাই নাকি?
জি।
যারা লোক কয় কি?
হ্যাঁ, কি হয়েছে?
মনে হয় আপ বসা দেয় সেভেন।
চরম গরম, তুমি কথা কম বলো, তোমার কথা আসলেই গরম। আমি ঠান্ডা কথা শুনতে যাচ্ছি। আর্জেন্টিনার কয়টা প্লেয়ার নাম বলতে পারবা?
অবশ্যই কয়েকটা বলতে পারবো।
দেখি বলো sir.
Fernandes, Di Maria, Messi, Otamendi, De Paul,
তারপরে?
আবার জুনিয়র আলভারেজ, দিবালা, আর কিছু বলতে পারবো, মানে মার্টিনেস আছে, ইমিলিয়ানের মার্টিনেস আছে, লাউতারো মার্টিনেস আছে, মানে কিছু কিছু বলতে পারবো যা এখন মনে আসতেছে না।
তারপরে? লাউতারো মার্টিনেস। মনে আসতেছে না।
ঠিক।
আচ্ছা ঠিক আছে। শুনছি আর্জেন্টিনার প্লেয়াররা ব্রাজিলের অতীত সম্পর্কে ভালো জানে, এটা কি আসলে সত্য?
অবশ্যই আমি তো জানি না, কিন্তু বিষয়টা সত্য।
যেমন আর্জেন্টিনা প্লেয়াররা বলে ব্রাজিলের যে 5টা কাপ, তার ভিতরে 3টা কাপ হচ্ছে মুড়ির টিন বা টিনের চাল বলা হয়। তুমি এই জায়গা থেকে কি বলবা?
এই ওই জায়গা থেকে বলবো, কারণ একটা জিনিসের নাম হয়তো চেঞ্জ হইতেই পারে, কারণ আগে তো ছিল কি জানি কাপ বলা হয়, দাঁড়ান
কি বলে,
মানে কি জানি বলা হয়েছে আগে, মানে
আমি এটা বলছি আসলে কি টিনের চাল এটা মনে করো?
না না, কারণ তারা তো কষ্ট দিয়ে খেলেই, মানে শ্রম দিয়ে খেলেই তো বিষয়টা, মানে ওই জিনিসটা পাইছে, সেটা তো টিনের চাল বলা অসম্মান করা উচিত না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যাক, ভালো লাগলো। আসলে তুমি একটা ভালো একটা মানুষ, একনিষ্ঠ মানে ভক্ত আর কি। তুমি সব টিমেরকে সম্মান করতে জানো। আসলে অনেক ব্রাজিল, আর্জেন্টিনা এই জিনিসগুলো খেলাধুলা বিষয়গুলো নিয়ে আমরা একটু বেশি মাতামাতি করি, সেই জায়গা থেকে আসলে কিছু মানুষগুলো খেলাকে আসলে সম্মান দেয়। সেই জায়গা থেকে একটা ছোট ভাই, আমি অনেক মজা করছি, যেটা আমি আর্জেন্টিনা ভক্ত, আমি আর্জেন্টিনা ফ্যান। তো সেই জায়গা থেকে তার থেকে আসলে যতটুকু পজিটিভ মানে কথাগুলো শুনলাম, ভালো লাগলো। অনেকে আছে দেখা যায় যে একটা টিম খারাপ খেলতেছে, দুর্দশার সময় আসলে খারাপভাবে তাকে আসলে তুলে ধরে। সেই জায়গা থেকে ছোটো ভাই আসলে অনেক ভালো একটা পজিটিভ কথা বলছে। ধন্যবাদ ভাইয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ঠিক আছে। আর ব্র্যান্ড, একটু ব্র্যান্ড থেকে একটু আনব্র্যান্ড হওয়ার চিন্তা করো। আর চরম গরম, একটু ঠান্ডায় আসো, বেশি গরম হলো। আর এই যে ভাই, আপনার তো চশমার তো কোয়ালিটি অনেক সুন্দর, মনে করতেছে ভিলেন ভিলেন লাগতেছে।
ইয়েস, অবশ্যই।
নিজেকে ভিলেন মনে করেন নাকি? কোন ভিলেন মনে করেন?
মনে হয় ভাই একবারে ডিপ জল।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ডিপ জল, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, পরবর্তীতে কথা হবে নেক্সট টাইম। আসি ভাইয়া।